এবারের বড়ন্তি ট্রিপটা শুরু করব একটু অন্যভাবে। আমরা গিয়েছিলাম ডানকুনি আরামবাগের রাস্তা ধরে বিষ্ণুপুর হয়ে, আর গল্পটা শুরু করব জয়পুর ফরেস্টের শুরুতেই বনলতায় এক কাপ গরম গরম চা খেয়ে। এখানে কাগজের কাপে 10 টাকা এবং ভাঁড়ে চা 20 টাকা। দারুণ সুন্দর চাটা। চা খেয়ে এখান থেকেই দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে এই ভিডিওটা আজকের শুরু করছি। আমরা যাব একটু অফবিট রুট দিয়ে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভ্লগ আপনাদের সামনে নিয়ে আসছি। থাম্বনেল দেখে বুঝে গেছেন যে পলাশের সন্ধানে বেরিয়েছি, কিন্তু পলাশের সন্ধানে যাচ্ছি কোথায়? যাচ্ছি আজকে পুরুলিয়ার বড়ন্তি। এখন ভ্লগটা শুরু করলাম জয়পুর জঙ্গল থেকে। এর আগে আরামবাগ হয়ে এসেছি, সোজা কোতুলপুর হয়ে জয়পুর ফরেস্ট পর্যন্ত। এবার জয়পুর থেকে আপনাদের একটা নতুন রাস্তায় নিয়ে যাব, বিষ্ণুপুর ক্রস করে সেখান থেকে আর বাঁকুড়া টাউনের দিকে না গিয়ে আমরা ডান দিকে সোনামুখী রাস্তা ধরে বড়জোড়া, বেলিয়াতোড় এইসব জায়গাগুলো হয়ে গঙ্গাজল ঘাটি হয়ে একদম পৌঁছে যাব শালতোড়া, আর শালতোড়া থেকে বড়ন্তি। চলুন আগে যেতে যেতে পথের দৃশ্যগুলো দেখাবো, প্রচুর জঙ্গল পড়বে। চলুন তাহলে এগোনো যাক। ওই আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সঙ্গে আমার ছেলে, সে আজকে আবার নিজেই বাইক নিয়ে চলেছে আমার সাথে। একই সঙ্গে প্রায় আমরা যাচ্ছি এবং বিভিন্ন হল্টে আমরা দাঁড়াচ্ছি। এবার চলুন এখান থেকে জয়পুর ফরেস্টের স্ট্রেচটা প্রায় পার হয়ে তারপরে আমরা বিষ্ণুপুর ঢুকবো। বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুর বাইপাসের পাশ দিয়ে আমরা আবার বেরিয়ে যাব। সেই মতো রাস্তার ছবিগুলো আপনারা দেখতে পাবেন। যারা প্রকৃতি ভালোবাসেন তারা শুধুমাত্র দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে এলে গাড়ি ড্রাইভটা হয়তো এনজয় করতে পারবেন, কিন্তু প্রকৃতির বুক চিরে এই সৌন্দর্যটা কিন্তু আপনারা দেখতে পাবেন না। সেই জন্যই আপনাদের সুবিধার্থে এবং আমার নিজের দেখার স্বার্থেও আমি এই জঙ্গলের পথ ধরে ধরেই যাব। চলুন তাহলে এগোনো যাক। দুর্গা দুর্গা। চলেছি জয়পুর ফরেস্টের ছবি তুলতে তুলতে, আর আপনারাও দেখতে থাকুন।
এই হলো ভগৎ সিং মোড়। এখান থেকে রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাঁকুড়ার দিকে, আর সামনে যে মোড়টা আসবে রেলওয়ে আন্ডারপাসটা ক্রস করে, সেখান থেকে তিন মাথার মোড় থেকে বাঁদিকে গেলে গড়বেতা, আর ডান দিকে রাস্তাটা ঘুরে যাবে সোজা বাঁকুড়ার দিকে, ওন্দা রামসাগর হয়ে বাঁকুড়া টাউন, অর্থাৎ ধলডাঙ্গা মোড়। যারা পুরুলিয়ার দিকে যান তারা এই ধলডাঙ্গা মোড় দিয়ে পুরুলিয়ার দিকে যান, পুরুলিয়া টাউন বা অযোধ্যা পাহাড়ের দিকে। আর এই মোড় থেকে আমি ডান দিকে সোনামুখী রোডটা ধরে তারপর আবার ঘুরে যাব বেলিয়াতোড় বড়জোড়া হয়ে শালতোড়ার দিকে। এই সিগন্যাল ছেড়েছে, আমি এবার ডান দিকে ঘুরে গেলাম। বিষ্ণুপুর ভগৎ সিং মোড় থেকে ডান দিকে ঘুরে 10 কিলোমিটার এসে রাধানগরের মোড়ে বিষ্ণুপুর সোনামুখী রোড ছেড়ে দিলাম, দিয়ে বাঁ দিকে ঘুরে গেলাম ছান্দারের দিকে। ছান্দার হয়ে যেতে হবে আমাকে বেলিয়াতোড়। এদিককার রাস্তাঘাটগুলো বেশ সুন্দর, রাস্তা নিয়ে খুব একটা এখনো কোনো সমস্যা পাইনি। পরে চলতে চলতে দেখা যাক কিরকম রাস্তা কন্টিনিউ করে। আর এই রাস্তাগুলো খুব কমই ট্রাফিক। রাধানগর বাজারটা ক্রস করেই বাঁদিকে বোর্ড দেওয়া রয়েছে ছান্দার যাওয়ার পর।
Turn right.
এইখান থেকে রাইট টার্ন নিয়ে চলে যেতে হবে ছান্দারের দিকে, এই মোড় থেকে।
Continue for 9 kilometers.
এই রাস্তা দিয়ে এখন 9 কিলোমিটার চলতে হবে। তারপর দেখা যাক গুগল আমাকে আবার কোন দিকে ঘুরতে বলে। এই রাস্তার সৌন্দর্য কিন্তু খুব ভালো। দেখুন চারিদিকে হালকা হালকা জঙ্গল, রাস্তার দুপাশেই হালকা হালকা জঙ্গল, গাড়ি ঘোড়া কম। এখন এমনি দুপুরের সময়, যদিও আজকে খুব একটা বেশি গরম নেই, বাঁকুড়াতে যে গরম এক্সপেক্ট করেছিলাম ততটা নয়। এবার আস্তে আস্তে দেখুন জঙ্গলটা একটু গভীর হবে।
এই রাস্তাটা পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে, আর মাঝে মাঝেই হাতি পারাপারের রাস্তা রয়েছে, বা যেটাকে বলা হয় এলিফ্যান্ট ক্রসিং। এই জন্যেই এই রাস্তাটা দিয়ে আসা, এই রাস্তার সৌন্দর্যটা দেখবো বলে। ফাঁকা দেখুন, খুব কম ট্রাফিক, অনেকটা ডুয়ার্সের জঙ্গলের কথা মনে করিয়ে দিচ্ছে। আমার ছেলে বাইক নিয়ে চলেছে আমার আগে আগে। পুরুলিয়া যাওয়ার পথে, বড়ন্তি যাওয়ার পথে আজকের প্রথম পলাশটা দেখা দিল। বেলিয়াতোড় যাওয়ার রাস্তায় ছান্দারের আগে এই গাছটা প্রথম দেখতে পেলাম। কি ভালো লাগছে, প্রথম পলাশ দর্শন। ডান দিক ধরে আরো কিছু পলাশ দেখতে পাচ্ছি। দেখুন, এই পলাশ দেখার জন্যই এত দূর আসা। আর বাঁদিকটায় জঙ্গল। স্কুলের ছাত্রছাত্রীরা ফিরছে স্কুল থেকে। এইবার দেখা যাচ্ছে বিভিন্ন দিকে পলাশ। ছান্দারের রাস্তায় আস্তে আস্তে এবার পাঁচাল মোড় থেকে বাঁদিকে নিলাম বেলিয়াতোড় রোড। এখন সোজা 10 কিলোমিটার যেতে হবে, গেলে পড়বে বেলিয়াতোড়। আর খুব সম্ভবত এর মাঝখানেই আছে পাঁচাল ফরেস্ট রেঞ্জ। আগের বছর যখন আমি বড়ন্তি এবং অযোধ্যা সার্কিট ঘুরেছিলাম, গড় সার্কিট আর অযোধ্যা সার্কিট, এই রাস্তাটা দিয়েই গেছিলাম। দারুণ সুন্দর রাস্তাগুলো, পরপর জঙ্গলের রাস্তা আর দারুণ সুন্দর ভিউ। দেখুন পাঁচাল ফরেস্ট অফিস ডান দিকে পড়বে ভিতরে। এইখান থেকে শুরু হলো পশ্চিমবঙ্গ বন দপ্তর পাঁচাল বনক্ষেত্র, রাধানগর বনাঞ্চল। এইখানে অনেক জায়গায় এলিফ্যান্ট করিডোরের মার্কিং আছে। দেখুন, ওই বলতে বলতে এই সামনে আসছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন, ছোট্ট করে হাতির ছবি দেওয়া রয়েছে, মানে হাতি পারাপার করে এখান দিয়ে, এটা বোঝা গেল। যারা এই রাস্তাটা দিয়ে আসবেন এবং জঙ্গল ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তাদের তো সত্যি অসামান্য লাগবে, দারুণ লাগবে। কি সুন্দর ভিউ দেখুন রাস্তাটার।
শুধুমাত্র ডেস্টিনেশনে পৌঁছানোটাই কথা নয়, যারা ট্রাভেলার, যারা ঘুরতে বেড়াতে ভালোবাসেন, নিজে ড্রাইভ করতে পছন্দ করেন, তাদের জন্য এইসব জায়গা একেবারে আদর্শ। এখান থেকে ছান্দার আরো 8 কিলোমিটার। দেখুন দারুণ সুন্দর ঘন জঙ্গল, কি সুন্দর রোদ্দুর ছায়ার একটা লুকোচুরি চলছে জঙ্গলের মধ্যে। বিষ্ণুপুর থেকে এই পাঁচাল হয়ে দুর্গাপুর যাওয়ার বাস রয়েছে। এই দেখুন বাস স্টপের নিশানা দেয়া রয়েছে। তবে বাস এবং ট্রাফিক এখানে খুবই কম। পড়াশলি গ্রাম। আর এই বাঁদিকে বাঁদিকে জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তাগুলো চলে গেছে ভিতরে, সেখানে সম্ভব গ্রাম আছে। আর রাস্তার কোয়ালিটি কি দুর্দান্ত, একদম ঝকঝকে। ছান্দার আরো 7 কিলোমিটার। ওই আমার বাইক বাবু চলেছেন, আমার ছেলে বাইক নিয়ে। এই এতক্ষণে দুটো গাড়ি আসছে পিছন থেকে। এই একটা হাতির ছবি দেওয়া রয়েছে। এইসব জায়গাগুলো দিয়ে রাত্রির বেলা তো ডেফিনেটলি হাতি পারাপার করেই। ডুয়ার্সের ঘন জঙ্গল, লাটাগুড়ির জঙ্গল যারা দেখেছেন তাদের কাছে এর খানিকটা মিল আপনারা খুঁজে পেতে পারেন। দেখুন কি দারুণ লাগছে, ও ওহ ওহ, অসাধারণ অসাধারণ। এ হলো শুধু শালের জঙ্গল, তারপর আমরা পাবো পলাশের জঙ্গল, যা খুঁজতে আমরা বেরিয়েছি। জয়তুগা গ্রাম, এখানে আছে বাস স্টপ। লাভলি জায়গাগুলো, লাল মাটি, সবুজ জঙ্গল, তার মাঝে মাঝে আবার পলাশ দেখা দিচ্ছে। ওই আগে যাচ্ছে বাস, Bishnupur to Durgapur via Panchal Chhandar Beliatore. বাসের চলাচলটা এখানে বেশ কম। বাস কেন, সব রকম গাড়িই কম। অনেক দূরে দূরে বোধহয় গ্রামগুলো। এই বাস ধরার জন্য কিছু লোক বসে আছে।
কি দারুণ! শহুরে জীবনযাপন থেকে যারা ফাঁকা চান তাদের জন্য এসব জায়গা তো ভালো লাগবেই। সব কিছু হয়তো ক্যামেরায় ধরা সম্ভব না, তাও যতটা সম্ভব চেষ্টা করব। কিন্তু নিজের চোখে যা দেখছি তা যদি আপনারা এসে নিজের চোখে দেখেন এবং এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যেতে থাকেন বা গাড়ি চড়ে যেতে থাকেন, তাহলে দেখবেন কি অসাধারণ লাগবে। বাঁদিক ধরে জঙ্গল আর ডান দিকে দেখুন বিশাল খেলার মাঠ, সুন্দর গোলপোস্ট করা রয়েছে।
আমরা ছান্দার, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি হয়ে এখন আমরা এসে পড়েছি শালতোড়া থেকে যে রাস্তা পুরুলিয়ার দিকে যাচ্ছে, অর্থাৎ বরাকর পুরুলিয়া রোড, সেই রাস্তার উপরে। এই রাস্তা ধরে এখন আমাদের এগিয়ে যেতে হবে আরও বেশ কিছুটা, গিয়ে পড়বে সাঁতুড়ির মোড়। সেই সাঁতুড়ি ব্লকেই অবস্থিত বড়ন্তি গ্রাম বা বড়ন্তি ড্যাম। দেখুন সামনে পড়ন্ত সূর্য, কি অসাধারণ লাগছে। আর দুপাশে পলাশ গাছ, সূর্যের হালকা কমলা আভায় সেই পলাশ গাছগুলোকে আরও রঙিন করে তুলেছে। ক্যামেরায় জানি না কতটা স্পষ্টভাবে আপনাদেরকে দেখাতে পারছি বা বোঝাতে পারছি, কিন্তু দুপাশে খালি চোখে যে কমলা আভা এবং তার সঙ্গে যে সূর্যের যে সংমিশ্রণ লাইটের, সে বলে বোঝানোর নয়। সে এক অসাধারণ অভিজ্ঞতা এই পড়ন্ত সূর্যের দিকে তাকিয়ে গাড়ি চালিয়ে এগিয়ে চলা বড়ন্তির পথে। চলুন আরও দেখা যাক। সামনে সোজা পুরুলিয়া, আর আমরা এসে পৌঁছে গেছি সাঁতুড়ির মোড়ে। এই সাঁতুড়ির মোড়েই চোখে পড়বে সমস্ত রিসর্টের একটা করে বোর্ড। এইদিকে এবার ঘুরে গিয়ে ডান দিকে সোজা চলে যেতে হবে বড়ন্তি। এখান থেকে খুব বেশি দূরত্ব নয়, মোটামুটি 7 কিলোমিটারের মতন। আর এই রাস্তার দুপাশে শুধুই দেখতে পাবেন পলাশ আর পলাশ, ভর্তি পলাশের জঙ্গল। আর এই রাস্তায় সোজা কন্টিনিউ করেছে মুরাডি স্টেশনের দিকে।
অবশেষে এসে পৌঁছে গেছি বড়ন্তি। দেখুন সুন্দর জঙ্গল, পাহাড় আর পলাশ, যা দেখতে এত কষ্ট করে আসা। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মুরাডি স্টেশনের দিকে। যারা ট্রেনে আসবেন আসানসোল থেকে আদ্রা প্যাসেঞ্জার ট্রেনে এসে আদ্রা মেমু ধরে নামতে পারবেন মুরাডি। মুরাডি থেকে বড়ন্তির দূরত্ব মাত্র 5 কিলোমিটার। দেখুন চারিদিকটা লাল হয়ে আছে, সেই সঙ্গে লাল সূর্য, অসাধারণ।
জানি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি। এই দেখুন গাছের তলাগুলোতেও পলাশ পড়ে রয়েছে, মুঠো মুঠো পলাশ। আর সুন্দর এই পাহাড়ি আঁকা বাঁকা পথ। রাস্তায় বিভিন্ন জায়গায় ছবি তুলতে তুলতে আসার কারণে একটু আসতে দেরি হলো, কিন্তু জার্নিটা সার্থক মনে হচ্ছে এই জায়গাটাতে পৌঁছে। গত বছর এসেছিলাম, তখন রাস্তা কিছুটা খারাপ ছিল, এখন দেখছি রাস্তা মোটামুটি ভালোই করে দিয়েছে, একটু চওড়াও হয়েছে। সামনেই আসছে বড়ন্তি ভিলেজ, আর তার পাশেই বড়ন্তি ড্যাম। বড়ন্তি ড্যাম থেকে এই সানসেটটা অসাধারণ দেখা যায়। এই সানসেট দেখার একটা পয়েন্টও রয়েছে। আমি ঠিক সানসেটের কাছাকাছি সময় এসে পৌঁছেছি।
ঠিক সূর্যাস্তের সময় এসে উপস্থিত হয়েছিলাম হোমস্টের বারান্দায়। একদম পারফেক্ট টাইমিংয়ে পৌঁছেছিলাম। দেখুন পড়ন্তে সূর্যে এই পলাশের ছবি আর সামনে বড়ন্তি লেক। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং টাটা।